Hello friends, welcome back to Stay with Souvik channel. তোমরা কি কখনো বন্ধুরা লোটে মাছের কোপ্তা খেয়েছো? যদি না খেয়ে থাকো তাহলে আমার এই রেসিপি ভিডিওটা দেখো আর চটপট তোমরা বাড়িতে বানিয়ে ফেলো লোটে মাছের কোপ্তা। এই লোটে মাছের কোপ্তা রেসিপিটা বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি লোটে মাছ। লোটে মাছটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নুন দিয়ে খানিকক্ষণ ঢাকা রেখে ওটাকে সেদ্ধ করে নিয়েছি আর তারপর ওটার থেকে আস্তে করে সমস্ত কাঁটাগুলো ছাড়িয়ে নিয়েছি। এরপর এর জন্য আমি এখানে নিয়ে ব্যবহার করছি পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা, আর নিয়ে নিচ্ছি ময়দা আর সামান্য পরিমাণে ধনের গুঁড়ো আর জিরের গুঁড়ো। আমি এবার এর মধ্যে পেঁয়াজ কুচি আর আদা রসুন বাটাটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এর মধ্যে ধনের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি এর মধ্যে জিরের গুঁড়ো আর দিয়ে দেব নুন। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ময়দা। দিয়ে ভালো করে এটাকে আমি এখন মেখে নেব। এবার কড়াইতে আমি দিয়ে দিয়েছি তেল, আর তেলের মধ্যে একে একে ছোট করে ছোট ছোট বলের মতো করে কোপ্তাগুলোকে ভেজে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, আদা আর রসুনের পেস্ট। দিয়ে ভালো করে এখন আমি এটাকে কষিয়ে নেব। আমার এখানে আদা, পেঁয়াজ, রসুন কষানো একদম কমপ্লিট। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো 1 টেবিল চামচ লাল লঙ্কার গুঁড়ো। দিয়ে এবার এটাকে ভালো করে কষিয়ে নেব। আমার এখানে মশলা কষানো একদম কমপ্লিট। এবার আমি ভেজে রাখা পাকোড়াগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এর পরিমাণ মতো জল। দিয়ে দেবো কয়েকটা চেরা কাঁচা লঙ্কা আর এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। ব্যাস, ফুটে উঠলেই আমাদের রেডি লোটে মাছের কোপ্তা। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। দিয়ে এবার আমি এটাকে বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেব। বন্ধুরা, তাহলে তোমরা দেখলে আমি কিভাবে লোটে মাছের কোপ্তা কারি রেসিপিটা বানালাম। আশা করছি তোমাদের রেসিপিটা ভালো লাগবে। তাহলে আজ এই পর্যন্তই, আসবো আরও একটা নতুন রেসিপি ভিডিও নিয়ে। টাটা।